কাজে সন্তুষ্ট, তবে ওনার কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি মনে করে যে তিনি তার কাজে ফেল করেছেন এবং তাকে যদি তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়, তাহলে সেই দাবিও উনি হাসি মুখে মেনে নেবেন।
মানে আপনাদের দাবি সিপি মানেননি?
না, আমাদের দাবি ওনার মনে হচ্ছে যে ওনার কাজে উনি সন্তুষ্ট, তবে আমাদের দাবি মেনে যদি ওনারও কোনো ঊর্ধ্বতন কোনো কর্তৃপক্ষের মনে হয় যে ওনাকে সরিয়ে দেওয়া উচিত, তাহলে উনি হাসি মুখে সেটা মেনে নেবেন।
আচ্ছা, ওরা যাবেন তো, সামনে যাবেন তো?
আমরা ওখানে
আচ্ছা, এই গেটটা ছেড়ে দিন, এই গেটটা ছাড়তে।
তিনি স্বীকার করেছেন যে এটা তাদের টোটাল পুলিশ ফেলিওর। তিনি মেনে নিচ্ছেন। মেনে নিয়ে তিনি যেটা বলেছেন যে স্যার, আমাদের যে জায়গা, যে ক্রাইম সিন করার ব্যাপারে যে প্রশ্ন, দ্বিতীয়ত হচ্ছে যে এফআইআর করতে দেরি হলো কেন, এভিডেন্স টেম্পারিং নিয়ে যে প্রশ্ন, এই প্রশ্নগুলো নিয়ে ডিটেলস আমরা আলোচনা করি। এই আলোচনার সদুত্তর এবং সদর্থক কোনো পদক্ষেপ
ওরা পাচ্ছে না, না পেছনের ওরা।
আমরা আমাদের যে ডিমান্ড ছিল সেই ডিমান্ডে এখনো আসছি। আমরা ডেপুটেশন সম্বলিত কপি দিলাম এবং এরপরও আমরা বলছি পরিষ্কারভাবে যে নৈতিক দায়ভার, যে ঘটনা ঘটেছে আরজিকরের বুকে, তার নৈতিক দায়ভার নিয়ে সিপির পদত্যাগ করা উচিত বলে আমরা মনে করি। এবং সেই দাবিতে আমাদের যে সুনির্দিষ্ট আন্দোলন কর্মসূচি চলছিল 5 দফা দাবিকে সামনে রেখে, সেইভাবে আমাদের আন্দোলন পরবর্তীকালে এগিয়ে যাবে।
পরবর্তী পদক্ষেপ কি?
আমাদের আজকে ডেপুটেশন দেওয়ার কথা ছিল, আমরা ডেপুটেশন দিলাম। সেখানে আমাদের বাকি ছাত্রছাত্রী পড়ুয়া আছে, তাদেরকে আমরা অ্যাড্রেস করব, তাদেরকে আমরা অ্যাড্রেস করব। স্বাভাবিক এই দাবি ন্যায় বিচারের
অবস্থান কি উঠে যাবে নাকি?
আসতে বলছে, বলছে, সেটাই বলছে।
ডেপুটেশন আমরা দিলাম, আমরা এইখান থেকে অবস্থান বিক্ষোভ তুলে নেব, কিন্তু আমাদের ন্যায় বিচারের দাবিতে যে আন্দোলন চলছিল, আন্দোলন সেইভাবেই চলবে।
তুলে নেব, অবস্থান উঠছে।
সেখানে যে দাবি ছিল সিপির পদত্যাগ, 3 নম্বর ডিমান্ড, সেই ডিমান্ডে আমরা এখনো অনড় থাকছি। আমরা মনে করি এই নৈতিক দায়ভার নিয়ে কলকাতা পুলিশের কমিশনার যিনি ছিলেন বিনীত গোয়েল স্যার, তার
আপনাদের
এবং উনি যেটা বলেছেন, এবং এখানে মনে রাখতে হবে, উনি যেটা বলেছেন যে আমরা ওনাকে শেষে প্রশ্ন করি,
মেরুদণ্ড
শেষে দিই শুধু নয়, আমরা পাঠ করি এবং সেখানে ওনার ব্যর্থতাকে উল্লেখ করে ওনার রেজিগনেশনের দাবি করেছি। উনি সেটা খুব গ্ল্যাডলি, গ্রেসিয়াসলি অ্যাকসেপ্ট করেছেন এবং রেখেছেন। এবং তারপর 14 তারিখ, 12 তারিখ, 9 তারিখ যে ঘটনা ঘটে গিয়েছে আরজিকর মেডিকেল কলেজে, সেই ঘটনার সম্পূর্ণ দায় নিতে উনি ব্যর্থ হয়েছেন এবং যে উদাসীনতার পরিচয় ওনারা প্রথম থেকে দেখিয়েছেন, এখানেও সেই একইভাবে গোল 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 করে ঘুরিয়ে ঘুরিয়ে কোনো সদুত্তর আমরা পাইনি। সেই জন্য আমরা ওনাকে স্পাইনটা দিয়ে বেরিয়ে এসেছি।
অবস্থান কি তুলে নেবে?
আমাদের আন্দোলন যেরকম চলছিল আমাদের বিভিন্ন মেডিকেল কলেজে সেরকম চলবে। এই মুহূর্তে ধর্ণা মঞ্চ, অবস্থান বিক্ষোভ আমরা তুলে নেব।
এইখানের অবস্থান।
এইখানের অবস্থান।